সারা রাজ্যের পাশাপাশি হেমতাবাদে বিজেপির ডাকা 12 ঘন্টার বনধ সফল করতে রাজ্য সড়ক অবরোধ করা হয়। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি নেতা কর্মীরা। বিক্ষোভ চলাকালীন আটক করা হয় বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার এবং জেলা নেতা জয়ন্ত রায়কে। বুধবার সকালে হেমতাবাদে বিজেপির দলীয় কার্যালয়ের সামনে থেকে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় হেমতাবাদ থানার পুলিশ, যাকে ঘিরে উত্তেজনা আরো চরমে ওঠে। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন বিজেপি জেলা সহ সভাপতি দিলীপ বর্মন। তিনি জানান, মঙ্গলবার ছাত্র সমাজের ওপর পুলিশ যেভাবে অত্যাচার চালিয়েছে তার বিরুদ্ধে বুধবার সকাল থেকে বন্ধ পালন করা হয় বিজেপির তরফে। বন্ধ চলাকালীন পুলিশ বিজেপির নেতাদের অবৈধভাবে আটক করেছে। পুলিশ সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে, ভয় পেয়েছে পুলিশ।
আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে একজন সদ্য নবনিযুক্ত মহিলা, আমাদেরই মেয়ে, যে ঘটনার শিকার হয়েছেন, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী দেখতেছে। সেই নির্যাতিতার আজ সুবিচারের দাবিতে গতকালকে ছাত্র তথা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ নবান্ন অভিযান করেছে। এই নবান্ন অভিযানে যেভাবে ছাত্রদের উপর আর নির্মমভাবে লাঠিপেটা করেছে এবং মহিলারা অত্যাচারিত হচ্ছে প্রতিনিয়ত, সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি প্রদেশ বিজেপির পক্ষ থেকে আজকে বাংলা বন্ধ ডাকা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই বন্ধ চলছে এবং শুরু হয়ে গেছে। আমাদের হেমতাবাদে, উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত ছোট একটা ব্লক হেমতাবাদ ব্লকে আমরা পার্টি অফিসে সেই বন্ধের সমর্থনে আজকে সবেমাত্র সমবেত হচ্ছি। এখনো বন্ধ শুরু করিনি। কিছুক্ষণ আগে আমাদের হেমতাবাদের 2 নম্বর মণ্ডল সভাপতিকে আর এই দলদাস পুলিশ আমাদের মণ্ডল সভাপতিকে অবৈধভাবে পার্টি অফিস থেকে তুলে নিয়ে গিয়ে আর থানায় অ্যারেস্ট করে রাখতেছি।
এদিকে বিজেপির দুই নেতাকে পুলিশ আটক করায় হেমতাবাদ থানার সামনে শুরু হয় অবস্থান বিক্ষোভ। থানা ঘেরাও করেন বিজেপির নেতাকর্মীরা। বিজেপির থানা ঘেরাও চলাকালীন ব্যাপক উত্তেজনা। পুলিশের সাথে বিজেপির নেতা কর্মীদের শুরু হয় ধস্তাধস্তি। বিজেপির কর্মীদের থানায় ঢোকায় পুলিশ। এখানে আটক করা হয় বিজেপির জেলা সহসভাপতি দিলীপ বর্মনকে।